নমস্কার বন্ধুরা, এনরিচ টেস্টে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের এগ তরকার রেসিপিটা বানিয়ে দেখাবো। তরকা তো আপনারা অনেক রকমভাবেই রান্না করেছেন, কিন্তু আমি এখানে এমন একটি মশলা দিয়ে এগ তরকা বানিয়েছি যার জন্য তরকার টেস্টটা দ্বিগুণ বেড়ে গেছে। চলুন তাহলে দেখা যাক কি এমন মশলা দিয়ে এগ তরকা করেছি যার জন্য তরকার টেস্টটা দ্বিগুণ বেড়ে গেছে।
এগ তরকা রান্না করার জন্য আমি এখানে দুশো গ্রাম মতো বিউলির ডাল নিয়ে নিয়েছি। আপনারা দোকানে তরকার ডাল বললেই দিয়ে দেবে। এবার ডালটাকে দুই থেকে তিনবার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে ছয় থেকে সাত ঘন্টা ডালটাকে ভিজিয়ে রাখবো। আপনারা ওভারনাইটও ভিজিয়ে রাখতে পারেন। ছ ঘন্টা পর ফিরে এসেছি। ডালটা জলে কতটা ফুলে গেছে দেখুন। এবার এই জলটাকে ফেলে দিয়ে ডালটা প্রেশার কুকারে নিয়ে নেব। ডালটাকে প্রেশার কুকারে নিয়ে দেড় গ্লাস মতন জল দিয়ে তার সাথে এক চামচ নুন আর এক চামচ হলুদ দিয়ে তিনটে সিটি মেরে ডালটাকে সিদ্ধ করে নেব। এবার প্রেশার কুকারের ঢাকনা আটকে দিয়ে ডালটাকে সিদ্ধ হওয়ার জন্য ওভেনে বসিয়ে দিলাম। তরকারি দেওয়ার জন্য কিছু ভেজিটেবল নিয়ে নিয়েছি। নিয়েছি দুটো পেঁয়াজ, একটা টমেটো, চারটে কাঁচা লঙ্কা, একটা ছোট সাইজের রসুনকে কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়েছি চার টুকরো আদা। এবার এই ভেজিটেবলগুলোকে গ্রেটারে গ্রেট করে নেব। আপনারা চাইলে মিহি করে কুচিয়েও নিতে পারেন।
এখানে পেঁয়াজ, আদা, রসুন গ্রেটারে গ্রেট করা হয়ে গেছে। টমেটো আর কাঁচা লঙ্কাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এদিকে তরকার ডালটাও সিদ্ধ হয়ে গেছে। ঢাকনাটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ডালের মধ্যে যে জলটা রয়েছে সেই জলটা নেব না, সেই জলটা আমরা ফেলে দেব। দেখুন ডালটা কতটা ভালোভাবে সিদ্ধ হয়েছে। ওভেনে কড়াটা বসিয়ে তার মধ্যে কিছুটা সর্ষের তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে গ্রেট করে রাখা পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে গ্রেট করে রাখা রসুনটাকেও দিয়ে দেবো। পেঁয়াজ আর রসুনটাকে একটু হালকা ভেজে নেব। পেঁয়াজ রসুনটাকে হালকা করে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা আর কুচানো কাঁচা লঙ্কাটাকে। আদা আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মশলাটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। ডিমটা আপনারা আগেও ভেজে নিতে পারেন, তবে আমি মশলার সাথেই ডিমটাকে ভেজে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে একটু নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। ভাজা পেঁয়াজ রসুনটাকে কড়ার একটা সাইডে রেখে দিয়ে ওর মধ্যে ডিমটাকে ভেজে নেব।
ডিমটা ভাজা হয়ে গেছে। এবার সমস্ত মশলার সাথে ডিমটাকে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা টমেটোগুলোকে। টমেটোগুলোকে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার ওর মধ্যে দিয়ে দেবো এক চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কা। এবার এই মশলাগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলাগুলোকে ততক্ষণ কষাবো যতক্ষণ এর থেকে না কাঁচা গন্ধটা চলে যায়। আমি এখানে এক চামচ মতো নুন দিয়েছি, কারণ ডাল সিদ্ধ করার সময় ওখানেও এক চামচ নুন দিয়েছিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা ডালটা ওর মধ্যে দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। নুন আর ঝালটা আপনারা আপনাদের টেস্ট ওয়াইজ দিয়ে দেবেন। এবার এখানে সানরাইজের তড়কা মশলা এক চামচ দিয়ে দেবো। এই তড়কা মশলা দিলে ডালের মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দেওয়ার প্রয়োজন পড়ে না। এবার এখানে আমি এক চামচ মতো তড়কা মশলা আর এক চামচ চিনি দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। সানরাইজের এই তড়কা মশলাই এগ তড়কার টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। তড়কার ডালটা মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর ডালটাও সিদ্ধ করা, তাই এখানে আমি এক গ্লাস মতন জল দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে তড়কাটাকে ফুটিয়ে নিচ্ছি পাঁচ মিনিট মতো। জলটা দিয়ে আমি খুন্তি দিয়ে ডালটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। শীতকাল এসে গেল, আর শীতকালে প্রায় বাড়িতেই রাতে রুটি খাওয়া হয়। আর রাতে রুটির সাথে যদি এগ তড়কা বানিয়ে খাওয়া যায় তাহলে দুর্দান্ত লাগে। বাচ্চারা একদম রুটি খেতে চায় না, কিন্তু এভাবে যদি এগ তড়কা বানিয়ে বাচ্চাদের রুটি দিয়ে দেওয়া যায় তাহলে তারা কোনো ঝামেলা না করে খুব আনন্দের সঙ্গেই রুটি আর তড়কা খেয়ে নেয়। তড়কাটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার একটি খুন্তি দিয়ে খুব ভালোভাবে তড়কাটাকে নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে এক চামচ মতন ঘি আর কুচানো ধনেপাতা ছড়িয়ে দেবো।
এখানে এগ তরকা অলমোস্ট রেডি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে কড়াতে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। গরম গরম এগ তরকাটা সার্ভ করে দেবো। রুমালি রুটি বা হাতে তৈরি রুটি যাই দিয়েই খান না কেন, এগ তরকা খেতে দুর্দান্ত লাগে। আর তার সাথে যদি হয় পেঁয়াজ আর লঙ্কা, তাহলে তো কোনো কথাই হয় না। এভাবে এগ তরকা বাড়িতে একবার রান্না করে খেয়ে দেখুন, এতটাই সুস্বাদু হয় যে বাইরের দোকান থেকে আপনাদের আর এগ তরকা কিনে খেতে ইচ্ছাই করবে না। চলুন এবার রুটি দিয়ে গরম গরম এগ তরকা খেয়ে দেখা যাক এর টেস্টটা কেমন হয়েছে। বিশ্বাস করুন, খেতে দুর্দান্ত হয়েছে।
এগ তরকার রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ফিরে আসছি পরের রেসিপি নিয়ে।